আচ্ছা ঠিক আছে, বাটিকের কালেকশনটা একটু দেখাচ্ছি। বাটিক কিন্তু এই গরমের আরাম একটা ব্যাপার, বাটিক এর খুব চাহিদা আছে এখন বর্তমানে। তো এটা হলো জিন্স বাটিক, যেটা দেখতে পাচ্ছেন হাতে, সেটা হলো জিন্স বাটিক। আর এটা কিন্তু স্যালোয়ারটা প্রিন্টেড থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। প্রত্যেকটা বাটিক মানে 4 পিস হবে। বাটিক খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট হয়। আর বাটিক নিয়েও আপনারা চাইলে ব্যবসা করতে পারবেন, শুধু বাটিক দিয়েও ব্যবসা করতে পারবেন। ওনাগুলো কিন্তু বড় হবে, একেবারে 5 হাত হবে। রেট থাকছে মাত্র 390 টাকা জিন্স বাটিক। আর এটার মধ্যে আরেকটা এক্সটার্নাল ভেরিয়েশন আছে, জিন্স বাটিকের উপরে হলো আরি কাজ করা। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা ফেব্রিক্স এবং খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা, গলায় আরি কাজ করা থাকবে। এটার হাতাটাও এক্সট্রা থাকবে, ওড়নাটাও যথারীতি ওই রকমই বড় হবে, ঠিক আছে। এটা রেট থাকছে মাত্র 450 টাকা। এটার মধ্যে অনেক কালার ডিজাইন আছে, আপনারা চাইলে বেছে একটা ডিজাইন চুজ করতে পারবেন যেটার মধ্যে আপনারা 5টা কালার পাবেন। দেখেন এটা হলো মোমবাটিক। যারা একটু খুব সুন্দর ইউনিক টাইপের মোমবাটিক খুঁজছেন তারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন স্যালোয়ারের কাপড়টা খুব সুন্দর থাকবে এবং খুবই ভালো মানের থাকবে, রেট অনুযায়ী যথেষ্ট ভালো। স্লিভের কাপড়টা কিন্তু এক্সট্রা থাকবে। দেখেন কত বড় স্লিভের কাপড়, ফুল স্লিভ হবে। আর ওড়নাটাও কিন্তু বড় হবে, একেবারে বড় নামাজি ওড়না। দেখেন একেবারে বড় নামাজি ওড়না এবং 5 হাত নামাজি ওড়না থাকবে এবং বড় পানার ওড়না থাকবে। এটা হলো মোমবাটিক। আমাদের যে মোমবাটিকটা বাজারে বিভিন্ন রেঞ্জের মোমবাটিক পাওয়া যায়, আমাদের মোমবাটিক রেট থাকছে মাত্র 480 টাকা এবং এটা কোয়ালিটিফুল এবং অবশ্যই কোয়ালিটির গ্যারান্টি থাকবে আমাদের, ঠিক আছে। এবং কোয়ালিটি আমাদের কোয়ালিটির সাথে অ্যাভেলেবেল, আপনি সবার কোয়ালিটি মিলাতে পারবেন না। হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো 2.5 হাত পানার বেক্সি অর্গেন্ডি বাটিক, ঠিক আছে। বাটিক বেক্সি অর্গেন্ডি বাটিকের বৈশিষ্ট্য হলো এটা তুলি বাটিকে হবে। এটা হলো 2.5 হাত পানা থাকবে, সালোয়ারটা 2.5 গজ করে থাকবে। আর স্লিভের কাপড় তো যথারীতি বাটিকে এক্সট্রাই থাকবে। আর ওড়নাটা বড় হবে। এই যে 5 হাত নামাজি ওড়না থাকবে, 2.5 হাত পানা বড় ওড়না হবে। বেক্সি অর্গেন্ডি বাটিক আমাদের থাকছে রেট মাত্র 580 টাকা। শুধুমাত্র স্যাম্পল হিসাবে একটা করে ডিজাইন দেখানো হচ্ছে, বাকি কেউ যদি এক্সটার্নাল ভাবে বিশেষভাবে দেখতে চান ভিডিও কলে দেখতে পারবেন অথবা সরাসরি আমাদের দোকানে ভিজিট করতে পারবেন। এই হাতে যেটা দেখছেন এটা খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের একটা বাটিক, এটা ডিজিটাল বাটিক বলে। এটা দেখেন, এটা ফেব্রিক্স কোয়ালিটি খুবই অসাধারণ, বেক্সির মতোই সাইজ হবে, বড় সাইজের। এটা বৈশিষ্ট্যটা হলো 2.5 গজ সালোয়ার থাকবে এবং কাপড়ের কোয়ালিটিও ভালো থাকবে বেশ। হাতার কাপড়টা এক্সট্রা থাকবে এবং এটার বৈশিষ্ট্যটা হলো মূলত ওড়নাতে, ওড়নাতে টার্সেল করে কোটা ওড়নার উপরে ডিজাইন করা থাকবে। দেখেন অনেকটা আড়ং বাটিকের মতো। দেখেন এটা কিন্তু প্লেন ওড়না না, কোটা ওড়না থাকছে, দুই পাশে টার্সেল থাকছে। দেখেন দুই পাশে টার্সেল থাকছে। এটা রেটটাও কিন্তু অনেক বাজেট ফ্রেন্ডলি, মাত্র 620 টাকায় পেয়ে যাচ্ছেন ডিজিটাল বাটিক। সবাই প্লেন বাটিক আসলে পছন্দ করেন, অনেকে দোকানের জন্য খুঁজেন যে, বা অনেকে এই ধরনের বাটিক খুঁজে থাকুন, যেটা হলো এই যে আরি বাটিক, বেক্সির মধ্যে কাজ করা থাকবে, খুব সুন্দর ভেজিটেবল আরি বাটিক। এই ডিজাইনটার নাম ভেজিটেবল আরি বাটিক। এটা কিন্তু প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টের হবে, স্লিভের কাপড় যথারীতি এক্সট্রা থাকবে।
আর ওড়নাটা কিন্তু বড় থাকবে, এই দেখেন বড় ওড়না থাকবে, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না থাকবে, দুই পাশে যথারীতি টার্সেল থাকবে। দেখেন খুব সুন্দর উডেন টার্সেল থাকবে। রেট থাকছে মাত্র 620 টাকা। দেখেন আজকে একটা অফারে বাটিক দেখাই দিচ্ছি, মাত্র 650 টাকার বাটিক মাত্র 620 টাকায়। দেখেন খুব সুন্দর কালো করে সিকোয়েন্সের কাজ করা থাকবে বেক্সির মধ্যে। দেখেন খুব সুন্দর নিখুঁত সিকোয়েন্সের কাজ পাবেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। প্যান্টের কাপড়টাও খুব অসাধারণ থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। এবং এটা সব থেকে বড় বিষয় হলো এটা কোটা ওড়না করা থাকবে, সিকোয়েন্সও থাকবে, প্লাস বডিতেও সিকোয়েন্স থাকবে এবং ওড়নাতে কোটা করা থাকবে। রেট থাকছে মাত্র 620 টাকা। আপনারা প্লেন বডির দামে কাজ করা মাল পাচ্ছেন মাত্র 620 টাকায়। আর আরেকটা যেটা দেখাচ্ছি সেটা হলো বাটিকের মধ্যে সব থেকে সুপার প্রিমিয়াম কোয়ালিটি, যে এর থেকে ভালো বাটিক আসলে ফেব্রিক্সের দিক থেকে আর হয় না, সেটা হলো আরং বাটিক। আরং বাটিকের দুর্দান্ত কিছু কালার ডিজাইন আছে, তার মধ্যে থেকে একটা কালার ডিজাইন আপনাকে দেখাচ্ছি। এটা দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু এরকম প্রিন্টের হবে, স্লিভের কাপড়টাও কিন্তু এক্সট্রা থাকবে। আর আরং বাটিকটা কিন্তু প্লেন হয়, কিন্তু এটা ওড়নাতে থাকে কোটা, আর ওড়নাটা থাকে বডি এবং ওড়নার বডি এবং সালোয়ারের কম্বিনেশন খুবই সুন্দর, খুবই চমৎকার থাকবে। চতুর্দিকে পাইপিং করা থাকবে এবং খুব সুন্দর করে টার্সেল করা থাকবে, খুব সুন্দর উডেন টার্সেল থাকবে এবং এগুলো ছিঁড়ে যাবে না ইনশাল্লাহ, খুবই ভালো। রেট থাকছে 800 টাকা।